ইলিয়াস, তুমি আমাকে চিনতে পারছো? আমি তোমার প্রিয়া। একবার মনে করে দেখো, আমি তোমার প্রিয়া।
হ্যালো সুমন, কোথায় আছিস বন্ধু? আমার না বড় প্রবলেম হয়ে গেছে ভাই। ইন্টারভিউ দিতে আসার সময় আমার পকেট মার হয়ে গেছে। আমি যে অন্য গাড়িতে যাবো, আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। তুই একটু তোর বাইকটা নিয়ে এসে আমাকে পৌঁছে দে না, না হলে আমি ইন্টারভিউটা দিতে পারবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাবেন আপনি?
খাগড়া।
আমি ওই সাইডেই যাচ্ছি, আসুন আমি আপনাকে নামিয়ে দিচ্ছি।
না না, আমি অন্য গাড়িতে যাচ্ছি।
আপনার বন্ধু আসবে না, আসুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
Thank you.
মা, কালকে আমার পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে, কিছু টাকা লাগবে।
আমি টাকা কোথায় পাবো? তোদের তখনই বললাম তোরা পড়াশোনা বন্ধ করে দে। ওই ছেলেটার মুখের দিকে তাকাতে পারছি না। দিন রাত তোদের জন্য পরিশ্রম করে যাচ্ছে।
কি হয়েছে মা?
ওদের সব টাকা লাগবে তাই আমাকে বলছে।